ওয়াও, এই পিসটা জাস্ট দেখে নাও কতটা গর্জিয়াস। এর মধ্যে ভিনেক, আর কাপড়টা রয়েছে এই বেগমপুরি টাইপ। ফ্রন্টের কাজটাও কিন্তু খুব সুন্দর, দেখে নাও দারুণ রয়েছে পিসটা। এটা দেখে নাও আজরাকের ওপরে মুমতাজ কাটের মধ্যে রয়েছে, কিন্তু একদমই ব্রাইডাল কালেকশন, পুজো ছাড়াও কিন্তু বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট। সুন্দর হাতার কাজটা রয়েছে, দেখে নাও অল ওভার হাত। এটার কিন্তু সেম ডিজাইনের স্লিভলেসও রয়েছে। এটার কি একদম সবার ডিমান্ডিং পিস, এক বাটিকের মধ্যেও কিন্তু পেয়ে যাবে, দেখে নাও।
ইন্ডিগো ডিজাইন
এটাও মনে হয় সব্যসাচী কাটের মধ্যে যাচ্ছে না, এটা কিন্তু ব্যাক পোর্শনটা রয়েছে, দারুণ জিনিসটা রয়েছে।
সব্যসাচী।
এখানে কিন্তু তোমরা বডি শেপারও পেয়ে যাবে, কি অনলি 370। ভীষণ সুন্দর জিনিসটা রয়েছে দেখো। Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দূর্গাপূজা স্পেশাল কালেকশন নিয়ে আজকে চলে এসেছি হাতিবাগানে সুভাষ কর্নারের দীপ ঘোষ গার্মেন্টসে। সুভাষ কর্নার ব্লাউজের জন্য ফেমাস, তোমরা সবাই জানো। তো সুভাষ কর্নারের দীপ ঘোষ গার্মেন্টসের কালেকশন আজকে দেখাবো, একদম দূর্গাপূজা স্পেশাল লেটেস্ট ব্লাউজের কালেকশন। যারা ডিজাইনার ব্লাউজ চাইছো একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে, জাস্ট আজকের ভিডিওটা মিস করো না, দারুণ কালেকশন দেখাবো একদমই কম প্রাইসের মধ্যে। তো চলো তাহলে আজকের কালেকশন দেখানো স্টার্ট করি। প্রথমেই তোমরা দেখে নাও এই দোকানে তোমরা কিভাবে আসবে।
হাতিবাগান টাউন স্কুলের পাশেই তোমরা দেখতে পেয়ে যাবে সুভাষ কর্নার মার্কেট। আমাদের আজকের সব দীপ ঘোষ গার্মেন্টসে যাওয়ার জন্য তোমাদেরকে সুভাষ কর্নার মার্কেটের ১ নম্বর গেট দিয়ে ঢুকে যেতে হবে। ১ নম্বর গেট দিয়ে ঢুকেই লেফট সাইডের প্রথম দোকানটাই হলো দীপ ঘোষ গার্মেন্টস। এই মার্কেটে ওনাদের কিন্তু আরও একটা দোকান রয়েছে, সেটার লোকেশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দীপ ঘোষ গার্মেন্টস থেকে আরেকটু এগিয়ে এলেই তোমরা রাইট সাইডে পেয়ে যাবে ওনাদের আরও একটা দোকান, যার নাম হলো আকাশ। তো দুটো দোকানই ওনাদের, দুটো দোকান থেকেই কিন্তু তোমরা শপিং করতে পারো। ভীষণই কম দামে ডিজাইনার ব্লাউজের কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো দেখে নিই আজকের কালেকশন।
দুর্গা তো আজকে চলে এসেছি হাতিবাগানের সুভাষ কর্নারের দীপ ঘোষ গার্মেন্টসে। ব্লাউজের কালেকশন দেখবো একদম দূর্গাপূজা স্পেশাল। দাদা ফার্স্টে কি দেখাচ্ছ?
ফার্স্টটা দেখাচ্ছি মমতাজ ডিজাইন,
মমতাজ কাটিং এর ওপর একটু তুলে ধরো। বাহ, ডিজাইনটা দেখে নাও। এটা কিন্তু এই বছর পুজোর একদম হিট ডিজাইন, তাই তো?
হিট ডিজাইন,
আচ্ছা, এখানে পুরো কিন্তু জারির কাজ রয়েছে, কাটিংটা এরকম যাচ্ছে। কালার অপশনও কিন্তু অনেকগুলো রয়েছে, কালার অপশনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
10-12টা কালার পাবেন।
বাহ, এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। নেক্সট দেখো, এই কালারটাও খুব সুন্দর। প্রাইস কি আছে এগুলোর?
প্রাইস হচ্ছে আপনার 750,
750। অনেক রকম রেঞ্জেরই রয়েছে, যেমন এইটা দেখলাম 825, মানে মমতাজ কাটের ওপর 750 থেকে ওই 850-র মধ্যে এগুলো রয়েছে।
বিভিন্ন রেঞ্জের পাবেন। 825। হুম হুম
বাহ, বাহ, নেক্সট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর জিনিসটা, ভীষণ সুন্দর ডিজাইনটা।
জরদৌসি।
সামনে এখানে এরকম জারি ওয়ার্ক রয়েছে, হাতায় জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও।
ব্যাগটা হচ্ছে আপনার এটা,
বাহ, ব্যাক পোর্শনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এটা কিন্তু একদমই ব্রাইডাল কালেকশন, পুজো ছাড়াও কিন্তু বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট, ভীষণ সুন্দর। কি প্রাইস আছে এটা?
এটার প্রাইস পড়ছে আপনার 795 টাকা।
আচ্ছা, 795 টাকা। বাহ, 795 টাকা। অনেকগুলো কালার অপশনও কিন্তু রয়েছে, দেখো ব্ল্যাক রয়েছে, রানী কালারটাও খুব সুন্দর।
5-6টা কালার পেয়ে যাবেন।
795, তাই তো? নেক্সট ডিজাইনটা দেখে নাও,
গুজরাটি স্টিচের মধ্যে মাল্টি কালার।
গুজরাটি স্টিচের ওপর মাল্টি কালার যাচ্ছে। নেক্সট ডিজাইনটা ভীষণ সুন্দর, পুরো কিন্তু অল ওভার কাজটা যাচ্ছে। আর এখানে এরকম লাটকান পেয়ে যাচ্ছ বালিশের মতো। কালার অপশনও রয়েছে। প্রাইস কি রয়েছে এটার?
এটা প্রাইস হচ্ছে 825।
825, 825, একদম ডিজাইনার পিস। কালার অপশনগুলো দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু রেড দিয়ে যাচ্ছে। বাহ, এইরকম একটা ব্লাউজ থাকলে অনেক শাড়ির সাথে কিন্তু পরতে পারবে। দাম রয়েছে 825।
এটা যেমন এটা গ্লাস হাতা দেখছেন, এবার হাতা
হাতা কাটা আছে, হাতা কাটার দাম 725,
আচ্ছা আচ্ছা
কাটাও পাবেন এটার সঙ্গে। এটা হচ্ছে হাতা কাটা ডিজাইন।
আচ্ছা, স্লিভলেসও রয়েছে কিন্তু এটা। বাহ, এটার কিন্তু সেম ডিজাইনের স্লিভলেসও রয়েছে। এটার কি প্রাইস রয়েছে?
এটা পড়ছে আপনার 725,
725, 100 টাকা
100 টাকা কম।
100 টাকা ডিফারেন্স।
ডিফারেন্স রয়েছে। এরও কিন্তু কালার অপশন রয়েছে অনেকগুলোই, দেখে নাও, অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে।
তা আছে।
নেক্সট ডিজাইনটা দেখে নাও, জারদৌসি কাজের ওপর বললে না? বাহ, কালারটা খুব সুন্দর। এর মধ্যে হাতা দেওয়া আছে, ভেতরে গ্লাস হাতা দেওয়া আছে, চাইলে লাগাতেও পারো, না হলে স্লিভলেসও পরতে পারো।
গ্লাস হাতা আছে,
প্রাইস যাচ্ছে 440। বাহ, ব্যাক সাইডটা দেখিয়ে দাও একটু।
ব্যাক সাইডটাও পুরো সেম কাজ করা।
বাহ, কালার অপশন অনেক রয়েছে, রেডের মধ্যে, গ্রিনের মধ্যে, ইয়েলোর মধ্যে, পার্পেলের মধ্যে, অনেক রকম কালার অপশন পেয়ে যাবে।
10টা কালার পাবেন, 10-12টা কালার পেয়ে যাবেন এতে।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখো, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার পিস, মিনেকারি কাজের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর, দারুণ রয়েছে পিসটা।
এটা মিনেকারি কাজ।
রেডটাও দেখো, কালার অপশন কিন্তু অনেক পাবে, মানে যে কটা শোতে দেওয়া আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, ভেতরে কিন্তু আরো অনেক কালার অপশন পেয়ে যাবে।
12টা কালার।
তারপর সাইডেও কাপড় দেওয়া আছে, প্রত্যেক কটাতে আপনি বাড়াতে পারবেন, ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কি আছে? ওকে, আচ্ছা আচ্ছা, মানে একটা ফ্রি সাইজে বানানো রয়েছে তাই তো?
এটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস রয়েছে 980।
980।
বাহ, ভীষণ ভালো। একটু তুলে ধরো, ভালো করে দেখিয়ে দিই, একটু তুলে ধরো। বাহ, দেখে নাও জাস্ট পিসটা কতটা সুন্দর যাচ্ছে। বিয়ে বাড়ি হোক বা পুজো, যে কোনো অকেশনে খুব ভালো লাগবে। আর এটা সব্যসাচী কাটের ওপর রয়েছে না?
সব্যসাচী গলার উপর।
আচ্ছা, দেখে নাও ভি কাটের মধ্যে রয়েছে, সামনে পিছনে বোথ সাইডেই কিন্তু ভি নেকটা যাচ্ছে। হাতাতেও এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, লটকান যাচ্ছে এরকম, ভীষণ সুন্দর। প্রাইস রয়েছে এটার 550। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও।
ব্যাগটাও তোমার পাবে ভি পাবে, ব্যাগটা তো ভি,
বাহ, সেম ভি কাটের ওপরেই কিন্তু যাচ্ছে ব্যাক পোর্শনটা।
একটা পেছনেও যায়, সামনে।
আচ্ছা, সামনে পিছনে সেম ডিজাইন রয়েছে।
সেম ডিজাইন।
বাহ,
আপনার
ওয়াও, এই পিসটা জাস্ট দেখে নাও কতটা গর্জিয়াস, মানে দারুণ লাগছে পিসটা, একদম ডিজাইনার পিস। মানে কেউ যদি বিয়েতেও এই ধরনের একটা ব্লাউজ পরতে চাও বেনারসির সাথে, দারুণ লাগবে, একদম ব্রাইডাল কালেকশন।
ব্রাইডাল কানেকশন,
প্রাইস রয়েছে এটার 1240, একদম অল ওভার ঠাসা কাজটা রয়েছে। এটা ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দাও।
ব্যাক পোর্শনটাও তোমার কাজ আসবে পুরো।
ওয়াও, ব্যাক পোর্শনেও কিন্তু পুরো কাজ রয়েছে, দেখে নাও, অসাধারণ সুন্দর রয়েছে জিনিসটা। মানে পুজো ছাড়াও যাদের পুজোর পরেই বিয়ে রয়েছে, এই ধরনের কালেকশন কিন্তু একদমই দারুণ তাদের জন্য। আর একটা একদম ডিজাইনার কালেকশন দেখে নাও, পুরো কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের ওপর যাচ্ছে। দাদা একটু তুলে ধরো, সিকোয়েন্স ওয়ার্কের ওপর রয়েছে, ভীষণ সুন্দর জিনিসটা, পুরো জারি আর সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস রয়েছে 425। বাহ, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এটার ডিজাইন রয়েছে না আরো, কালার অপশন অ্যান্ড ডিজাইন।
কালার 12টা কালার পাবেন, প্রত্যেকটা মালেরই 12টা করে কালার।
আচ্ছা, আর ডিজাইনও কিন্তু আলাদা আলাদা রয়েছে। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও, ব্যাক পোর্শনটা এটা দেখো, আরো একটা কালার রয়েছে। ব্যাক পোর্শনটা এরকম সিম্পলের মধ্যেই যাচ্ছে। এইটা কিন্তু এটার লটকান না, লটকান হচ্ছে এটা রয়েছে। বাহ, আচ্ছা, এটা 425 দেখলাম না প্রাইস।
425।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
এর দুটো কোয়ালিটি আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, মমতাজ কাটের মধ্যে দেখে নাও আরো একটা কালেকশন। এটা মনে হয় সুতোর পোর্শনটা বেশি রয়েছে, ওটা যেমন জারি ছিল, এটা সুতো দিয়ে, মানে ওটা যেমন খুব গর্জাস লাগছিল, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব ভালো।
সুতো পোর্শনটা বেশি। হুম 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 এটা প্রাইস হচ্ছে আপনার 625।
এটার প্রাইস কি রয়েছে? 625। এটার প্রাইসটা কিন্তু একটু কম রয়েছে, যেহেতু এটা সুতোর কাজের ওপর। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিও।
ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ঠিক আছে?
বাহ, ব্যাক পোর্শনেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। 625 রয়েছে প্রাইস।
দুটো কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি দেখলেন, আর একটা কোয়ালিটি আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুটো কোয়ালিটির ওপর রয়েছে। বাহ,
এই একটা কোয়ালিটি আসবে আপনার মমতাজ ডিজাইনের উপরে,
ওকে, বাহ, এটাও খুব সুন্দর।
ঠিক আছে?
অনেক কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কাজটা একটু আলাদা রয়েছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও।
ব্যাক পজিশনটা হচ্ছে এই যে আপনার,
ওয়াও, ব্যাক পোর্শনের কাজটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভালো ভালো কালার অপশন রয়েছে, আনকমন কালার রয়েছে। এই কালারগুলো কিন্তু ভীষণই আনকমন।
প্রাইসটাও আলাদা আপনার।
আচ্ছা, প্রাইসটা কি রয়েছে এটা?
এটা প্রাইসটা পড়ছে আপনার 775 টাকা, ঠিক আছে?
775। আচ্ছা, তিন রকম তোমাদের মমতাজের ডিজাইন দেখালাম, মেটেরিয়ালটাও আলাদা রয়েছে, সেজন্য দামটাও আলাদা রয়েছে।
আলাদা।
বাহ, এটা রয়েছে পাখি ডিজাইনের উপরে, লটকানটা খুব সুন্দর, আর সামনে কিন্তু এরকম পুরো কাজ রয়েছে।
আর হাতায় দুটো আছে আপনার পাখি রয়েছে আপনার, ঠিক আছে?
বাহ, দেখে নাও,
এটা পাখি,
ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও।
ব্যাক পজিশনটা আসবে এটা।
বাহ, এটা রয়েছে ব্যাক পোর্শনের কাজটা। কালার অপশন প্রচুর রয়েছে। এটার কি দাম রয়েছে?
এটার দাম পড়ছে আপনার 840 টাকা।
840। বাহ, ভীষণ সুন্দর জিনিসটা রয়েছে।
প্রত্যেকটা মালে কোয়ালিটি পাবে তুমি,
একদম কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, প্রত্যেকটা কিন্তু সিল্ক মেটেরিয়াল হলেও কিন্তু এগুলো ভেতরে লাইনিং দেওয়া রয়েছে, ভীষণ ভালো কোয়ালিটিটা।
এর মধ্যে আবার কোয়ালিটি আছে, কম দামেরও কোয়ালিটি।
ওকে ওকে, এইটা দেখে নাও, কাঁথা কাজের ওপর রয়েছে, পুরো কাঁথা স্টিচের ওপর, ভীষণ সুন্দর হাতার কাজটা রয়েছে, দেখে নাও অল ওভার হাতা, বডি পোর্শন দারুণ রয়েছে।
হ্যান্ড স্টিচ এগুলি। হ্যাঁ,
এর প্রাইস রয়েছে 630। সামনের পোর্শনটা একটু দেখিয়ে দাও।
এটা সামনে, এটা সামনে ফ্রন্ট।
আচ্ছা, এটাই ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার এটা আসবে ব্যাক পোর্শন।
বাহ, কালার অপশন দারুণ দারুণ রয়েছে। দেখো ব্ল্যাকের ওপর ব্ল্যাকটাও তো খুব সুন্দর লাগছে, দেখে নাও ব্ল্যাকটা দারুণ লাগছে, মানে অনেক রকম শাড়ির সাথে কিন্তু পরতে পারবে।
ব্ল্যাক পাবে, রানি পাবে তুমি, ঠিক আছে, ইয়েলো রেড পাবে, ইয়েলো আসবে,
রানি পাবে, আরো অনেক কালার অপশন কিন্তু রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে। বাহ, আচ্ছা দামটা রয়েছে 630, খুব সুন্দর।
কালার অপশন পাওয়া যাবে। 130।
কটনের মধ্যে ভি নেক, আর কাপড়টা রয়েছে এই বেগমপুরি টাইপস না? বাহ, এখানে দেখো কি সুন্দর ডিজাইন করা রয়েছে। এটা ফ্রন্ট পোর্শন না ব্যাক পোর্শন?
এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, এটা ব্যাক ফ্রন্টটা হচ্ছে আপনার এইটা।
ব্যাক পোর্শন, বাহ। আচ্ছা ফ্রন্ট পোর্শনটা একটু দেখিয়ে দাও। ওকে, বাহ ভীষণ সুন্দর, ফ্রন্টের কাজটাও কিন্তু খুব সুন্দর, দেখে নাও দারুণ রয়েছে পিসটা। এর প্রাইস রয়েছে বাহ মাত্র 475, মাত্র 475-এ কি সুন্দর কালেকশনটা জাস্ট দেখে নাও, মানে দারুণ লাগবে পরলে। কালার অপশনও কিন্তু অনেক রয়েছে, একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, একদম আনকমন ডিজাইন কিন্তু এটা। এই ধরনের ব্লাউজ কিন্তু আগে কখনো আমি দেখিনি, দারুণ রয়েছে জিনিসটা। বাহ, এটা রয়েছে জামদানির মধ্যে, দারুণ সুন্দর কাজটা রয়েছে। হোয়াইটের ওপর কাজটা কিন্তু ভীষণ ভালো ফুটেছে, মানে ব্লু এর ওপর হোয়াইটের কাজটা। কালার অপশনও অনেক পেয়ে যাবে। এটার কি প্রাইস আছে দাদা?
এটা প্রাইসটা পড়ছে আপনার 390 টাকা মাত্র।
বাহ, মাত্র 390 টাকা। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শনটা একটু দেখিয়ে দাও।
এটা ফ্রন্ট আসবে, ঠিক আছে, ব্যাকে কাজ,
বাহ, এটা কিন্তু আচ্ছা ব্যাকে কাজ রয়েছে, ফ্রন্টটা সিম্পল রয়েছে একদম। বাহ, খুব সুন্দর।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, পাখি ডিজাইনের। ব্যাক পোর্শনে যাচ্ছে ডিজাইনটা, প্রাইস যাচ্ছে মাত্র 440। এরকম লেস পেয়ে যাচ্ছ হাতায়। বাহ, খুব সুন্দর। ফ্রন্ট পোর্শনটা একটু দেখিয়ে দাও।
ফ্রন্টটা সোবার আসবে।
বাহ, ফ্রন্টের কালারটা কিন্তু যেহেতু সামনের দিকে এই ব্লাউজটা লাগানো রয়েছে তাই এই ব্লাউজের ফ্রন্টটা দেখাচ্ছি। দেখো ব্যাকেও কিন্তু এরকম কাজ করা রয়েছে, সেম ডিজাইন কিন্তু সেম রয়েছে, কালার অপশনটা আলাদা। এটা রয়েছে হ্যান্ডলুম কাপড়ের ওপর, বাহ চেকের ওপর, খুব সুন্দর।
হ্যাঁ, চেক সুতোর কাজ করা আছে।
এটা ব্ল্যাক কালারের শাড়ির সাথে এই হোয়াইট কালারের এই ব্লাউজটা জাস্ট দারুণ লাগবে। প্রাইস রয়েছে মাত্র 475। দেখো 475-এ কিন্তু এটা বুটিক কালেকশন, একদম ডিজাইনটা আলাদা রয়েছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও একটু।
এটা হচ্ছে ব্যাকটা আসবে আপনার,
বাহ, ব্যাকের দেখে নাও কাজটা এরকম যাচ্ছে, সেম হোয়াইটটাও পেয়ে যাবে, সেম ওয়ার্ক, খুব সুন্দর।
আচ্ছা, প্রাইস কি দেখলাম এটার?
প্রাইসটা হচ্ছে আপনার এটা আপনার
475। বাহ, খুব সুন্দর জিনিসটা।
475।
বাহ, এটা দেখে নাও, আজরাকের ওপরে মুমতাজ কাটের মধ্যে রয়েছে, খুব সুন্দর সামনের ডিজাইনটা রয়েছে পুরো লেস ওয়ার্কের মধ্যে। হাতার কাজটা দেখে নাও, লেস রয়েছে, লটকানেও কিন্তু লেস পেয়ে যাচ্ছ, খুব সুন্দর জিনিসটা। প্রাইস কি আছে দাদা এটার?
এটা প্রাইসটা পড়ছে আপনার 450 টাকা।
450। বাহ, যারা একটু সিল্ক ম্যাটেরিয়াল পরতে পারো না, কটনের ওপর পরতে পছন্দ করো, এগুলো কিন্তু খুব সুন্দর, দেখে নাও, একদম কটনের ওপর রয়েছে, কাপড় এক্সট্রা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু সব ফ্রি সাইজে রেডি করা রয়েছে, তাই তো?
সব কাপড় দেওয়া আছে এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজের।
আচ্ছা, কাপড় দেওয়া রয়েছে, বাড়িয়ে কমিয়ে নিলে সাইজ অ্যাডজাস্ট হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। আচ্ছা, এটা দেখে নাও, পুরো অল ওভার থ্রেড ওয়ার্কের ওপর রয়েছে কিন্তু। এটা সব্যসাচী না মুমতাজ কাট রয়েছে?
এটা সবুজ গলা আছে, ঠিক আছে।
আচ্ছা, গলাটা সব্যসাচী গলা রয়েছে, সুতোর কাজের ওপর রয়েছে পুরোটা, ভীষণ সুন্দর একদম, মানে কটনের ওপর যারা পরতে পছন্দ করো তাদের জন্য।
সুতোর কাজ পুরো।
দাম রয়েছে 575। অল ওভার কিন্তু এরকম থ্রেড ওয়ার্কে রয়েছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দাও, ব্যাক পোর্শনটা।
এটা হচ্ছে ব্যাক পোর্শন,
বাহ, ব্যাক পোর্শনের দেখো কাটিংটা অনেকটা ডিপ, যারা পরো ব্যাক পোর্শনে তাদের জন্য খুব ভালো, ভীষণ সুন্দর। সব রকম ডিজাইন কিন্তু এখন মানে রেডিমেড ব্লাউজে বেরিয়েই গেছে, তাই ব্লাউজ বানানোর আর কোনো প্রয়োজন নেই, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। বাহ, একদম সবার ডিমান্ডিং পিস।
এটা ইন্ডিগো ডিজাইন,
একটা ইন্ডিগো শাড়ির সাথে এরকম একটা ইন্ডিগো ব্লাউজ পরে নাও, একদম লুকটা কমপ্লিট হয়ে যাবে। দেখে নাও, জাস্ট দারুণ রয়েছে। ইন্ডিগোর সাথে এরকম লেস ওয়ার্কের ওপর রয়েছে মুমতাজ কাটের মধ্যে। এর কালার অপশনও কিন্তু রয়েছে, মানে আজরাকের ওপর, ইন্ডিগোর ওপর সব রকম কিন্তু পেয়ে যাবে।
সব কালার আছে,
আবার এরকম প্রিন্টেডের ওপরেও কিন্তু পেয়ে যাচ্ছ। এটার প্রাইস রয়েছে 450 অনলি। 450-তে একটা দারুণ কালেকশন কিন্তু, এটা একদম পিওর কটনের ওপর রয়েছে, পরে ভীষণই কিন্তু আরাম পাবে। মোমবাটিকের মধ্যেও কিন্তু পেয়ে যাবে, দেখে নাও। এটাও মনে হয় সব্যসাচী কাটের মধ্যে যাচ্ছে না?
সবুজ গলা,
বাহ, সব্যসাচী কাটের মধ্যে মোমবাটিক, কালার অপশনও কিন্তু প্রচুর রয়েছে, দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর কালার রয়েছে। বাহ, অনেক রকম কালার পেয়ে যাবে। ইয়েলোটাও খুব ব্রাইট লাগছে দেখতে। তো এর প্রাইস রয়েছে 450। এগুলো কিন্তু সব 450-র মধ্যে দারুণ কালেকশন, পিওর কটনের মধ্যে খুব ভালো কিন্তু এগুলো। গোল গলার মধ্যে এটা দেখে নাও, যেমন ভিনেকের মধ্যে পেয়েছো একদম প্লেনের মধ্যে জাস্ট বর্ডার, সেরকম এটা কিন্তু গোল গলার মধ্যে রয়েছে।
জর্জাস্তি কাজ করা এগুলো কিন্তু। হ্যাঁ, হুম
বাহ, কালার অপশনও অনেক রয়েছে। এর প্রাইস রয়েছে 695। ভীষণ ভালো কাপড় কোয়ালিটিটা, একদম সফটের মধ্যে রয়েছে কিন্তু। ফ্রন্টে রয়েছে যেরকম সেম কাজ কিন্তু ব্যাক পোর্শনেও পেয়ে যাচ্ছ, হাতাতেও পেয়ে যাচ্ছ। দাম রয়েছে 695, তাই তো?
হুম হুম 695।
বাহ, যারা প্যাডেড পরো না দেখো, অথচ একটু গর্জিয়াস কিছু চাইছো, এগুলো কিন্তু খুব সুন্দর। কপার জারির ওপর রয়েছে, হাতে জাস্ট এরকম একটা কপার জরির বর্ডার পাচ্ছ। এটার আচ্ছা পিঠেও পেয়ে যাচ্ছ, বাহ, ব্যাক পোর্শনও রয়েছে।
পিঠেও পাচ্ছে।
প্রাইস কি রয়েছে এটার?
এটা প্রাইস পড়ছে আপনার 330 টাকা।
330, 330, অনলি 330। ভীষণ সুন্দর জিনিসটা। কালার অপশন কিন্তু প্রচুর আছে, একটু কালার অপশনগুলো দেখিয়ে দাও।
প্রচুর কালার পাবেন, প্রচুর কালার পাওয়া যাবে।
প্রচুর কালার অপশন, সাইজও রয়েছে, তাই তো?
সাইজের মানে 32 থেকে আপনি 40 সাইজ পর্যন্ত পাবেন সাইজ।
ওকে, আচ্ছা, 32 থেকে 40 সাইজ অবধি পেয়ে যাবে। বেনারসির মধ্যে যারা চাইছো দেখে নাও, একদম বেনারসির কাপড়ের ওপর রয়েছে। হাতার কাজটাও দেখে নাও, পিওর বেনারসির যে কাজ থাকে সেরকম, মানে বেনারসির ব্লাউজ যদি না বানাতে চাও, আচ্ছা এটা কিন্তু শাড়ি কেটে তৈরি করা, শাড়ির ব্লাউজ যদি বানাতে না চাও এরকম জাস্ট একটা কিনে নাও, দারুণ জিনিসটা রয়েছে।
শাড়ি কেটে তৈরি করা এমনি বেনারসি, পিঠেও কাজ পাবেন।
প্রাইস রয়েছে মাত্র 440, দারুণ জিনিসটা রয়েছে।
হুম,
এগুলোরও কিন্তু অনেক কালার অপশন, ডিজাইন অপশন পেয়ে যাবে।
সব কালার পাবে, প্রচুর কালার পাবেন, ঠিক আছে।
বাহ,
উনি চান্দ্রি বলে,
আচ্ছা ওয়াও, দারুণ জিনিসটা দেখে নাও জাস্ট, ভীষণ সুন্দর।
এটা পুরো অল ওভার।
অল ওভার কিন্তু এই কাজ পাচ্ছ গ্লাস স্লিভের মধ্যে। প্রাইস রয়েছে এটার 370, অনলি 370। ভীষণ সুন্দর জিনিসটা রয়েছে দেখো। এটা ব্যাক পোর্শনটা রয়েছে, এটা ফ্রন্ট পোর্শনটা রয়েছে। ভীষণ ব্রাইট যাচ্ছে জিনিসটা। দাম মাত্র 370 টাকা। জারদৌসির মধ্যে দেখে নাও, হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, এটা পুরো কাঠদানা সিকোয়েন্স দিয়ে পুরো কাজটা রয়েছে করা। ভীষণ সুন্দর কাজটা, একদম সূক্ষ্ম নিখুঁত কাজটা রয়েছে। প্রাইস যাচ্ছে 845। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দাও।
ব্যাকেতেও কাজ আসবে আপনার।
বাহ, ব্যাকেও কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছ, আর পুরো বডিতেও কিন্তু কাজ রয়েছে। ভীষণ সুন্দর পার্টি ওয়্যার একটা কালেকশন। আচ্ছা এগুলো দেখে নাও যারা প্যাডেড পরো না।
কালার পাবে সব।
বাহ, ব্লুটা দারুণ লাগছে। ব্লুটা একটু খোলো। ওয়াও, বাহ, এটা কিন্তু ব্যাক পোর্শনটা রয়েছে, দারুণ জিনিসটা রয়েছে, জাস্ট দেখো।
এটা ব্যাক পজিশনটা।
সেম কিন্তু এরকম রেড হোয়াইটও পেয়ে যাচ্ছ পুজোর জন্য, একদম দারুণ জিনিসটা রেড হোয়াইটের মধ্যে। বাহ, দারুণ যাচ্ছে, ভীষণ গর্জিয়াস জিনিসটা। দাম রয়েছে এটার 540। ব্যাক পোর্শনে কিন্তু পুরো এরকম কাজটা পেয়ে যাচ্ছ, একটু তুলে ধরো, দারুণ রয়েছে জিনিসটা।
হুম,
অষ্টমীতে পরার জন্য বা দশমীর জন্য দারুণ, একদম দারুণ কালেকশন, ফাটাফাটি কালেকশন। যারা প্যাডেড পরো না তাদের জন্য কিন্তু একটা গর্জিয়াস কালেকশন দেখালাম।
শিউলি ফুল।
আচ্ছা এটা দেখে নাও, শিউলি ফুলের ওপর। শিউলি ফুল তো একদম পুজোর জন্য পারফেক্ট।
সাদা লালের মধ্যে দারুণ যাচ্ছে জিনিসটা, পুরো শিউলি ফুলের কাজ যাচ্ছে। পুজো স্পেশাল দাম যাচ্ছে 440। কালার অপশন কিন্তু পেয়ে যাবে, রেড পেয়ে যাবে, হোয়াইট পেয়ে যাবে, অরেঞ্জ পেয়ে যাবে, মেরুন পেয়ে যাবে, অনেক রকম কালার অপশন কিন্তু রয়েছে।
অরেঞ্জ, মেরুন, কাঁথা কাজের উপরে মিরা করা, ঠিক আছে,
বাহ, কাঁথা কাজের ওপর রয়েছে দেখো মিরর ওয়ার্কের মধ্যে। বাহ, এটা কিন্তু হাতায় যাচ্ছে। এগুলো কিন্তু সব প্যাড ছাড়া দেখাচ্ছি, যারা প্যাড ছাড়া করো, নন প্যাডেডের মধ্যে রয়েছে, দেখে নাও।
নন প্যাডেড।
হাতায় পুরো কাজ যাচ্ছে এরকম, ফ্রন্টে এরকম কাজ পেয়ে যাচ্ছ। দাম রয়েছে এটার 825। পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপর রয়েছে জিনিসটা, ফ্রন্ট ব্যাক দুদিকেই কিন্তু।
এটা ব্যাক,
আচ্ছা, এটা রয়েছে ব্যাক পোর্শন, আর ফ্রন্ট পোর্শনটা দেখিয়ে দাও।
ফ্রন্টটা হচ্ছে আপনার এটা আসবে, ফ্রন্টটাও কাজ করা আসবে।
বাহ, ফ্রন্টেও কিন্তু কাজ করা রয়েছে, ফ্রন্ট ব্যাক দুদিকেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। কালার অপশন কিন্তু আরো অনেক রয়েছে। তো দাম যাচ্ছে এটার 825।
825 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু তোমরা বডি শেপারও পেয়ে যাবে। কি দাম আছে দাদা বডি শেপারগুলোর?
এটা কোম্পানির প্রাইস হচ্ছে 509 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের দাম করছে, যেহেতু কোম্পানি ডিসকাউন্ট করছে, আমরা 450 টাকায় দিচ্ছি।
ওকে, 450 টাকায়। এগুলো কিন্তু অনলাইনে অনেক প্রাইসে সেল হয়, তো এখানে 450 টাকায় পেয়ে যাচ্ছ বডি শেপার। সব রকম কালার কিন্তু পেয়ে যাবে।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সকলের সাথে শেয়ার করো, কারণ এই ধরনের দারুণ দারুণ কালেকশন তাহলে সবাই জানতে পারবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। হাতিবাগানে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা ডিজাইনার ব্লাউজ পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।